একটা স্কার্ট পরেছি, হালকা, যেহেতু ঠান্ডা।
ও তো যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, আমার তো ভয় লাগে এটা দেখে। কি
তুই কথা কইবনি। অনেক বড় রাজ, মানে এক্সাক্ট ভেতরে যখন ঢুকবো আমি তখন
বড় না, অনেক পুরোনো ঘর, অনেক। আমের গাছের চারার সংখ্যাটা দেখ।
জায়গা তার মানে খুব একটা ভালো সুবিধার জায়গা নয়, এত কাজ।
না।
আচ্ছা দিদি, এই যে এত ছোট ছোট ঘর মনে হচ্ছে না, এগুলো সব ডগ কিছু একটা মনে হয় অসুস্থ ব্যক্তি, বট সাবিত্রীর পুজো হতো মনে পড়ে, কেমন কাপড় দিয়ে জড়িয়ে যে পুজো।
হুম।
রাজবাড়ি এসছি, এটা আমাদের বাজকুড়ি, আমাদের বাড়ির থেকে প্রায় 40-50 মিনিট মতো। গুড মর্নিং, এখন সকাল প্রায় 9:45। এখন রান্না বসিয়েছি, এক জায়গায় যাব। তো সেখানকার অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখেছি, কথা শুনেছি, তো ইচ্ছে হলো আজকে একটু যাই ঘুরে আসি। ডুব্বু স্কুলে চলে গেছে, আমি এখন রান্না চাপিয়েছি। আর আমাদের এখানে প্রায় ঠান্ডা পড়েই গেছে, সকাল থেকে বেশ শীত শীত করছিল। বাড়ির দরজাটা খোলার পর ফিল করতে পারছি, চারদিক জানলা দরজা বন্ধ থাকার জন্য একটুও বুঝতে পারিনি। রাতে কিন্তু পাখা চালিয়ে ঘুমিয়েছি, সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু পাখাটা যে চলছিল না, খুব শীত শীত করছিল। তো আমাদের এখানে প্রায় ঠান্ডা পড়ে গেছে। চলো আজকে যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু বেরানোর যখন আছে, ভূতের রাজবাড়ি না এমনি রাজবাড়ি, ওগুলো কিন্তু ওখানে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কাঁচা লঙ্কা দাও।
জল বোতল লিবুনি না কিনবো নাকি?
আমার স্কিনে বি চলবে, আমার বি চলবে, কাজে বি চলবে, সব রকম হবে, বাস।
একটা স্কার্ট পরেছি, হালকা, যেহেতু ঠান্ডা তার জন্য ব্ল্যাক কালারের একটা টি শার্ট পরেছি। রেডি, চলো যাই।
দিদি যাচ্ছে, আমি যাচ্ছি, আর ডুগু যাচ্ছে না, ডুগু স্কুল গেছে, স্কুল থেকে এসে বাড়িতে থাকবে, ওকে পড়াশোনা। আর যেহেতু অনেক পুরনো রাজবাড়ি ওটা, খুব একটা খারাপ জায়গা নিশ্চয়ই, ভালো জায়গা নয়, তোমরা বুঝতেই পারবে। তো ওই জন্য ওকে আর নিয়ে যাচ্ছি না, মা থাকছে, মায়ের কাছে ডুগু থাকবে, দিদি ভেতরে আছে, এলেই বেরোবো। আর যেহেতু খুব বাইরে রোদ্দুরও হয়েছে, এমা আরশোলা, এই তো গ্লাসে দুটো আরশোলা, গ্লাসের তলায় পড়েছিল নাকি গো?
আর সুলা কাইনু বাড়িলা ইমা ধুইতলি না ধুইলি তো।
আচ্ছা হোক, তুমি ফেলে দাও, দিয়া অত জল নিয়ে আসতো না, হাফ জল নিয়ে আসো। অনেক দিন থেকে যাবো যাবো করেছিলাম, যাওয়া হয়নি। এক্সাক্ট লোকেশানটা আমি আগে যাই, তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। এখন কিছু বলবো না, সঙ্গে থাকো, ব্লগটা একটু হলেও ইন্টারেস্টিং হবে। তোর কি ভাল লাগে? তোর কি দেখতে ভাল লাগে? জল না জঙ্গল, কি দেখতে ভাল লাগে?
জল না জল ওগুলা দেখতে
আচ্ছা জঙ্গল দেখতে ভাল লাগেনি, ঝড়।
মানে গাছপালা ঠিক আছে টুকে রাখি, এগাই তো ভাঙা ঘর আর জঙ্গল আমার ভালো লাগেনি।
আচ্ছা ও জল দেখবে, জঙ্গল দেখবে না। এই পিছনের ম্যাডাম ঘুরতে যাবে ঘুরতে যাবে, তাকে আমি জঙ্গলে নিয়ে যাচ্ছি বলে তার নাকি ভাল লাগছে না।
না
অটোতে, বাসে, টেকারে অনেকগুলো চেঞ্জ করে এসেছি, সব জায়গায় এতটা করে ভিড় ছিল
হ্যাঁ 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 হ্যাঁ।
যে কোনোটাই তোমাদের সাথে শেয়ার করিনি। এটা আবার ভেবো না টোটোতে বসে পৌঁছে গেলাম। কিভাবে এলাম, কোথায় এলাম, এক্সাক্ট কোন জায়গায় যাচ্ছি, কোন ভূতের বাড়ি দেখতে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ট্রান্সমিটার মতো বসিয়ে আছে না?
কই
আচ্ছা, অনেক কিছু আছে তো বাবা, পুরো ভয়ানক।
বাপরে, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার,
হ্যাঁ, ও তো যে কোনো মুহূর্তে ভাঙি পড়বে, আমার তো ভয় লাগে এটা দেখি কি।
কি কথা কইব।
গাড়ি খরচ তো না দেখবি
অনেক বড় রাজ, মানে এক্সাক্ট ভেতরে যখন ঢুকবো আমি তখন দেখাবো, মানে বহু পুরানো, ভেতরে যাওয়া যায়, ওনারা না বলছেন, কিছু তো একটা কারণ আছে না বলার।
বড় না, অনেক পুরনো জোয়ার, অনেক অনেক।
তো পুরোটা দেখি, তারপর একজন আমাদের পরিচিত আছেন, তো সে এলে তারপর পুরোটা ভালো করে দেখে ভয় করছে, অনেক ভূত ভূত ফিল হচ্ছে, সত্যি একটা ওয়েব ধরনের ফিল হচ্ছে গাছের নিচে দাঁড়াতে। এক্সাক্ট এর ভেতরটা কতখানি দাঁড়ান দেখি, ভয় করছে। আচ্ছা এর পিছনে নেই না, শুধু এইটা না? যাবো না বলছিস? একা যাওয়াটা ঠিক হবে না।
এখন কতটা ভেতরে যাওয়া যায় না যাওয়া যায় আমরা তো জানি না কতটা।
কোথায় কি ব্যাপার না ব্যাপার কিছু জানি না, সে ঢুকেছে সে জানে, আসুক বাবা।
হ্যাঁ, সেই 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 ব্যাপার।
বাইরে বাইরে ঘুরে ঘুরে দেখি চলো।
দেখ একটা কথা বলি, ইটের ওপরে ডালপালা হয়ে মাটি হয়ে গেছে, মাটি হয়ে গেছে কেমন দেখেছিস ওপরে?
হুম হুম, পুরো মাটি তুলেছে উপরে।
হ্যাঁ,
গাছ এমন হয়েছে পুরো বাড়িটার ওপরে মাটি।
ঘরের ওই প্রাসাদটার ওপরেই একেবারে কত বড় বড় গাছ হয়ে গেছে, তার ওপর থেকেই সে নিচে এসছে, তাহলে কি পরিমাণে এ হয়েছে ভাব।
হ্যাঁ, পুরো রাজপ্রাসাদের ওপরেই।
নিচ থেকে কোনো গাছ ওপরে ওঠেনি।
কত পুরানো, না নিচ থেকে কিছু ওঠেনি, কত পুরানো।
না, সব ওপর থেকে। হুম
দেখি নিচ থেকে চেয়ে এসে মাটি ধরেছে পরে, আগে বাপরে বিশাল ভয়ও লাগছে। চলে আয় চলে আয়। এদিকটা বাইরে থেকে ঘুরে দেখি আয়। পুরো বিশাল বড় রাজবাড়ি, পিছন টিছন গোটা ভেঙে পড়ে গেছে। যেগুলো গাছ আঁকড়ে আছে, যে কটা আছে আছে মিনিমাম 500-1000 বছর পুরানো হবে।
হুম হুম হুম
গাছ বলছে, গাছটাই দেখে মনে হচ্ছে গাছটা মিনিমাম কত বছর, মানে এটা তো আরো ভয়ঙ্কর ওয়াল, এটা তো আরো ভয়ঙ্কর ওয়াল। তুই অবস্থা গাছের দেখ, দেখেও ভয় করছে।
হুম।
আমি প্রথম দেখলাম এরকম এত পুরানো বাড়ি, রাজবাড়ি।
না না
হুম, পুকুর ঘাট সেটা। বাপরে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার। কোথাও বেশি ঢোকা যাবে না, নামা যাবে না, বুঝতে পেরেছো?
না না, সকলে তুমি পালিয়ে যাবা, তুমি ঘর থেকে যাবা না, তুমি পালিয়ে যাবা।
কোথাও বেশি রিস্ক নেওয়ার নয়, ঢোকার নয়, নামার নয়। আমার তো সব থেকে এই জায়গাটা দেখে বেশি ভয়ঙ্কর লাগছে। তুই দেখ বাড়িটার ওপরে কেমন গাছ হয়েছে,
আম দিশা করি করি আম দিশা, আম যে হয়তো কেউ তুলতে তুলতে আমের গাছের চারার সংখ্যাটা দেখ।
গোটা আম। জায়গা তার মানে খুব একটা ভালো সুবিধার জায়গা নয়।
না।
এত কাছের মানুষ এখানে কেউ আসে না। একটা দেখ, মানুষ এসে তো এমনি বসতে পারতো, আড্ডা দিতে পারতো, সেরকম যখন কেউ আসছে না, তার মানে এসব জায়গা কোনো সেফটি না।
হুম। আমি গাছ কথা বাদ দিলি, গাছে ফাছে কেউ ওঠেনি, ফল টল তুলে নি তাহলে শোন দেখ।
হ্যাঁ হ্যাঁ, আর পুকুর ঘাটে যাওয়াটাও ঠিক হবে না, এটা পুকুর ঘাট, ভয় লাগছে।
না না না। হুম
পালিয়ে চলো, সামনের দিকে পালিয়ে চলো, সেই দিকটা একটু ঘুরি, তারপর যা হবে অনুশ্রী আসুক।
হুম।
না জেনে বুঝে কোথাও উঠে। 500-1000 বছরের নিচে পুরানো হবে না তো, পুরানো সব।
উপর নিয়ে একেবারে।
হুম, আমি যেদিকে দিকে যাবো সেদিক দিকে গিয়েছি। আচ্ছা দিদি, এই যে এত ছোট ছোট ঘর মনে হচ্ছে না এগুলো, মানে বই ঠাকুরানির মতো ঘর
হুম। হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো পুরো এরকম ফাঁকা ছিল না, মানে এটা সব বিলুপ্ত হওয়ার পরে এটা রাস্তা একটা করেছে।
এটা এমনি একটা রাস্তা করেছে না পর্যটকদের
হুম।
এই দিক দিয়ে ওপরে ওঠার সিঁড়ি, মনে হয় ওঠা যায়, ওঠে লোক। অনুশ্রী আসুক দেখা যাবে। দেখো তুমি দেখা যাচ্ছে কিনা দেখো তুমি।
ওই দেখ, সব আগে না শাঁখা পলা, তারপর সব ডগ কিছু একটা মনে হয় অসুস্থ গেছে যে বট সাবিত্রীর পুজো হতো মনে পড়ে, কেমন কাপড় দিয়ে জড়িয়ে যে পুজো হয়। লোককে নিবি না,
হুম,
কাউকে নিস না, কাউকে নিস।
না না, ও চলে এসছে, চলে এসছে, এটা কেটে বাদ দিয়ে দিবি এডিটের সময়।
এই গাছটাই মনে হয় না বট সাবিত্রীর আগেকার দিনে পুজো হতো, এরকম শাঁখা পলা এরকম করে ধুনুচি মনসা গাছ, কত চুন্নি টুন্নি বাঁধা গোটাটা।
যাস না, গোড়ায় যাস না, না কোথায় ধুনুচি টুনুচি কি কি ব্যাপার
যাবো না, পালিয়ে পালিয়ে নিয়ে ফোন নিয়ে চলে আয়, একদম দাঁড়িয়ে থাকছি। কিছু একটা পুজো হতো, দেখেছি কি সুন্দর আগে হতো, কিন্তু দড়ি এতদিন হলো দড়ি নষ্ট হয়নি আজকে।
কি জানি।
গাছ কেমন হয়েছে দেখো, পুরো গাছটাই বেঁধে রেখেছে। এই গাছটা কিছু একটা পুজো হতো, ভেতরে একটা শিবলিঙ্গের মতো রাখা আছে। এদিকে নিয়ে রাস্তা পেয়েছি কোন দিক দিয়ে, এটা দিয়ে এটাও সিঁড়ি, মানে এক্সাক্ট পুরো ভেঙে গেছে, কিছু মানে অবশিষ্ট কিছু ইট টিটগুলো আছে এখানে।
দোতলা সব সিঁড়ি,
এখানে এটা দেখা, এখানে দোতলা সিঁড়ি ছিল, মানে ওইদিকে ঘরটা সব পড়ে গেছে। আস্তে আস্তে ক্যামেরাটাকে হুম হুম
দুদিক থেকে দুটো সিঁড়ি ছিল উপরে যাওয়ার।
হুম কত সরু সরু, মানে কি বলতো।
আরে শোন না, আগেকার দিনে কি হতো ওই রকম বেশি তো এখনকার মানুষ রুম খোঁজে, তখনকার তো উপরে সব রুম আর নিচে তো সব গলি গলি মতো মতো বারিন্দা দিয়ে।
আর ওটা বৈঠকখানা সভার মতো।
হুম হুম,
ভেতরে আমি এখন ঢুকবো না, ভয় করছে। না ঢুকবো।
না দরকার নেই, ভয় লাগবে।
কত দেখো জানালার মতো ছাড়া, কত দেখো,
হুম, সে সব জায়গায় আছে তো।
দেখো ভয় করছে দেখে, একটা ভেতরে ভয় ভয় ফিল হচ্ছে।
হ্যাঁ, দেখ সেদিকেও সব আছে, দেখ সব এতে দেখ খোপ খোপ করে কাটা।
পুরো হরিবল হরিবল ফিল হচ্ছে জায়গাটা এইভাবে পুরোটা। আমার গলির ভেতরে যেতেও ভয় করছে।
এই আগেকার দিনের ইট দেখ, আমাদের ঘরে পুরোনো ঘরে ছিল এইরকম পাতলা পাতলা ইট, পুরোনো বাড়িতে ছিল।
আমার ঘরে যেরকম, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, অল্প একটু শ্যুট করা হলো। অনুশ্রী এসেছিল। ওই দাঁড়া রে, আমার কানের দুল কান খালি।
কি কি ব্যাপার? ওই এ ওই এ কি ভেবেছে?
আমি ভিউয়ার্সদেরকে হ্যাঁ ভ্লগ করু টু হ্যাঁ মরণ দশা, আরে সেরকম নেই রে। আরে চুম খাইতে ভিউয়ার্স কি ভাবে, আমি তো আমার বড় হইতে চুম খেতে আমি তো এইটা করছি।
কেনি রে,
আরে আমি কি অমনি করছি
একদিনের জন্য ছাড়া গরু, মা ঘর গেলে কেস দিবে। আর সেখানে ছবি তোলা হলো না, থাক আর না, ভয় লাগবে।
আর কি অন্ধকারে ছবি তুলছিল।
না। I love কাজলাগড়ের কাছে একটা সেলফি নিয়ে তো ওই যে I love Kajlagarh. না এ তুমি কাই এসে জানবে।
রাজবাড়ি এসছি, এটা আমাদের বাজকুড়ি, আমাদের বাড়ির থেকে প্রায় 40-50 মিনিট মতো দূরে, বেশি হবে তো কম না। প্রচুর খিদে পেয়েছে, এখন 3টে 3:30 বাজে। মা বাড়ি থেকে পেঁপে কেটে দিয়েছিল, তো পেঁপেটা খাচ্ছি। এ হচ্ছে অনুশ্রী, প্রচুর মস্তি করে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। কমেডির জন্য একদম ঠিকঠাক। তোমাদের কেমন লাগলো জানিও।
মডেলিং করি, মডেলিং।
আর হ্যাঁ, মডেলিং করে বিশেষ করে। আর এই যে রাজবাড়িটা অ্যাকচুয়ালি সত্যি ভুতুড়ে, কারণ ওর মিডিলে কিছু করা আছে, বড় একটা গাছ আছে। যাই হোক, আমাদের মোটামুটি ভালোই কাটলো, অনেক শ্যুট করেছি, ভিডিও করেছি, ছবি তুলেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন অনেক দেরি হয়েছে, বাড়ি গেলে মায়ের কাছে বকুনি খাবো। এখন বাড়ি যাবো, আর কোনো কথা নয়, সোজা বাড়ি। টাটা।